হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা আর তোমরা দেখছো piulip। তো এখন সকাল দশটা বাজে আর আমরা এখন বসে গেছি সবজি কাটতে। সকালে জলখাবার খাওয়া হয়ে গেছে আর এখন দুপুরে রান্না করব, তাই মোচা কাটতে বসে গেছি। আজকে হবে মোচা চিংড়ি। তো এই মোচাটা দেখো অনেক দিন আগে, মানে প্রায় দেড় সপ্তাহ হয়ে গেল এই মোচাটা নিয়ে এসেছিলাম, প্রায় শুকিয়ে গেছে, জানি না ভেতরে কিরকম আছে।
দেখো,
তো এই মোচাটা এখন বেছে নেবো।
এখানে না রাতের দিকে সবজি খুব একটা ভালো পাওয়া যায় না, যদিও বা সবজির দোকান কয়েকটা দেখা যায়, মাছের দোকান তো চোখেই পড়ে না। আমাদের আবার রাতে ছাড়া বাজার করা হয় না, হয় রাতে না হলে রবিবার দিন। রাউরকেলা থাকতেই রাতে বাজার করা অভ্যেস হয়ে গেছে। আর ওখানে রাতে বেশ ভালো বাজারটাও বসতো, মাছ সবজি সব কিছু ভালো পাওয়া যেত। আর এখানে আসার পর থেকে বাজারে সবজি দিকে মোটে আমার পোষাচ্ছে না, তার মধ্যে আবার দাম বেশি। তো একদিন রাতের দিকে তিনজনে ঘুরতে বেরিয়েছিলাম, তো ফেরার পথে সবজি কিনতে গিয়ে দেখি কিলো দরে মোচা বিক্রি হচ্ছে একশো কুড়ি টাকা কিলো। আমাদের গ্রামের বাড়িতে কলা গাছ আছে, আগে যখন ওখানে থাকতাম আর গাছে যখন মোচা হতো তখন তো ওই মোচা পেড়ে খেতাম। এখন এখানে এই কিলো দরে মোচা কিনে খেতে ভীষণ গায়ে লাগছে। তবে অনেক দরাদরি করার পরে এই মোচাটা আমায় পঞ্চাশ টাকায় গুছিয়ে দিল।
এই দেখো, এটা ফেলবো, এটা ফেলবো।
হ্যাঁ, এটা ফেলবো,
হুম
এটা আমরা খাবো।
হুম ঠিক আছে।
হ্যাঁ, এইটি কোথায় গেল এটা? হুম, তুমি নিয়ে নিয়েছো, আমরা খাবো। এবার আমি শিখে গেছি কচু বাছা।
কচু নয় এটা বাবা, এটা মোচা।
হ্যাঁ, ভুলে গেছিলাম, চোদ্দ ভুলে যাই নামটা। তুমি প্রথমে এটা বের করে নিলে, তারপরে এই যে কালোটা এরকম করে বের করে নিলে, তাহলে এইগুলো এরকম করে বাছে।
আচ্ছা,
কোথায় গেল? এই তো
মোচাটা কেটে দেখ আমার হাতে কেমন কালো হয়ে যাবে, তোরও হাতে কালো হয়ে যাবে।
আমারও। তাহলে তো সর্ষের তেল মাখতে হবে না?
হুম।
হুম।
যাক, মোচাটা আমার বাছা হয়ে গেছে, এরপরে এগুলোকে কেটে নেব। বুবান আমার অনেকটা হেল্প করে দিয়েছে। ও যদি সারাদিন বই না পড়ে এ সমস্ত মেয়েলি কাজকর্মগুলো করতে পারে তাহলেও খুব খুশি। বেছে রাখা ফুলগুলো কেটে নিলাম, এরপর বউটাকে কেটে নেব। মোচার মাঝের অংশটাকে তোমরা কি বলো জানি না, আমরা বলি বউ। আমরা যখন ছোট ছিলাম সেই সময় যখন মা মোচা বাছতো আমরা পাশে বসে থাকতাম এই বউ কখন বেরোবে সেটা দেখার জন্য।
তবে মোচার এই কচি অংশটুকুকে বউ কেন বলে সেটা আমি জানি না। তো এদিকে মোচাটা কেটে নেওয়ার পর আমি এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর মোচাটাকে বসিয়ে দিয়েছি সেদ্ধ করতে। সঙ্গে দিয়ে দিলাম এক চামচ নুন আর এক চামচ হলুদ। যতক্ষণ মোচাটা সেদ্ধ হবে সেই ফাঁকে আমি মশলাটা তৈরি করে নেব। আর দেখো, তোমাদের বলেছিলাম না আমার একটা গ্রাইন্ডার নিতে হবে, আগের গ্রাইন্ডারটা আমার নষ্ট হয়ে গেছে। ওটা ছিল ওয়ান্ডার শেফের, আর এখন নিয়েছে প্রেস্টিজের। তবে আগেরটাই আমার ভালো ছিল, কি সুন্দর একটুতেই পেস্ট হয়ে যেত। আর এটা দেখছি অনেকক্ষণ চালানোর পরেও গোটা গোটা আদা কুচি থেকে যাচ্ছে। তো দেখো, কিছুটা আদার সঙ্গে আমি এক চামচ করে ধনে গুঁড়ো জিরে গুঁড়ো নিয়ে তাতে সামান্য কিছুটা জল দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নিলাম। এরপর কিছুটা চিংড়ি মাছ নিয়ে তাতে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিলাম। এরপর কিছুটা ডুমো ডুমো করে আলু কেটে নিলাম। এইদিকে দেখো মোচাটা আমার সেদ্ধ হয়ে গেছে, এটাকে এবার নামিয়ে নেব। যতক্ষণ মোচাটা থেকে জল ঝরছে তার মধ্যে আমি একটা পেঁয়াজ কুচি করে কেটে নেব। আর এরই সঙ্গে চার কোয়া রসুন ছাড়িয়ে রেখেছিলাম, সেটাও একেবারে থেতো করে নেব। এদিকে দেখো কড়াইটা আমার গরম হয়ে গেছে, তো তার মধ্যে আমি এখন দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। এরপর এই তেলে আমি চিংড়ি মাছটা ভালো করে ভেজে নেব। চলো আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এরপরে একটা পাত্রে এই চিংড়ি মাছগুলো তুলে রাখবো। এরপর যে আলুগুলো ডুমো করে কেটে রেখেছিলাম সেগুলোকে এখন তেলে হালকা করে ভেজে নেব। চলো আলুগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে এখন বাটিতে তুলে রাখবো। এরপর গরম তেলে শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়ে তাতে কুচি করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম, আর সঙ্গে থেতো করে রাখা রসুনটাও দিয়ে দিলাম। এরপর দেখো আগে থেকে আমি যে ধনে আদা জিরের পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা এক চামচ দিয়ে দিলাম। এরপর একে একে হলুদ, নুন, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। এই মোচা চিংড়িটা রসিয়ে কষিয়ে করছি বটে, তবে এটা খাবো শুধু আমি আর বুবান। ও তো খাবেই না, কারণ একে এতে চিংড়ি মাছ দেওয়া, তারপরে আবার এটা দুপুরে রান্না করছি। দুপুরের তৈরি করা খাবার মোটেও রাতে খেতে চায় না, সেই কারণে সব কিছুই আমি খুবই অল্প অল্প রান্না করি। আর সেই একই কারণে এইসব খাটনির রান্না মোটে আমার ইচ্ছা করে না রান্না করতে। তবে বুবান যেহেতু মোচা খেতে ভালোবাসে, তাই ওর জন্যই করা আর কি।
তো কথা বলতে বলতে মোচা চিংড়িটা আমার হয়ে গেছে। আর দেখো শেষে কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম এক চামচ চিনি আর দুটো কাঁচা লঙ্কা। আর এখন দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলার গুঁড়ো। এটা আমি ঘরে তৈরি করে রেখেছিলাম। চলো মোচাটা হয়ে গেছে। আর একদম শেষে দিয়ে দেবো এক চামচ ঘি। আমাদের বিষ্ণুপুরে যেখান থেকে ঘি নেওয়া হয় ওখানে ঘিটা এত সুন্দর গন্ধ না, তাই যেখানেই যাই এক বয়াম করে নিয়ে যাই। যখন রাউরকেলা থাকতাম ওখানেও নিয়ে যেতাম, আর এখন এখানেও নিয়ে এসেছি। আর এদিকে দেখো আমার একটা পার্সেল চলে এসেছে। আর বাড়িতে যদি কোনো পার্সেল আসে বুবানের ছটপটানি বেড়ে যায়। মেন কি এসেছে সেটা তো দেখতেই হবে, আর তার থেকেও যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ওই বক্সটা নিতে হবে। তারপর ওর যত গুপ্তধন আছে সব ওই বক্সের মধ্যে ভরে রাখবে। দেখতে পাচ্ছ ওর গুপ্তধনগুলো কি কি? একটা ভিমবারের বক্স দিয়ে গাড়ি বানিয়েছে। সারাদিন ধরে এইসবই করতে থাকে। একটা মেডিসিন বক্সের অনেক দিন ধরে দরকার ছিল। দেখতে পাচ্ছ ওষুধের অবস্থা, যেখানে সেখানে ছড়ানো ছিটানো। তাই ভাবলাম এগুলোকে এক জায়গায় রাখলে বেশ ভালো লাগবে দেখতে, আর সঠিক সময়ে খুঁজেও পাওয়া যাবে। যদিও বেশ জোরালো কিছু না হলে আমি খুব একটা ওষুধের ধারে কাছে যাই না। তবে ইদানিং বুবানের আর আমার জন্য একটু ডাক্তারের কাছে যেতে হয়েছিল, সেই কারণে দেখছি অনেকগুলো ওষুধ জমে গেছে। না হলে এত ওষুধ আমার ঘরে থাকে না। যাই হোক, এরপরে দেখো দুজনে মিলে আমরা খেতে বসে গেলাম। আর আজকে আমি এই মোচা ছাড়া আর কিছুই করিনি সত্যি কথা বলতে। তাই বুবানকে একটু দিয়ে দেবো ঘি, কারণ ও গরম ভাতে ঘি খেতে ভীষণই ভালোবাসে। চলো এরপরে দেখি মোচাটা কেমন হয়েছে। প্রথমে আগে বুবানকে দিয়ে নিই, তারপরে আমি নেব। এতক্ষণ ধরে এত কষ্ট করে রান্না করলাম, এটা এবার কেমন খেতে লাগবে সেটাই এখন দেখার পালা। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক করে দিও। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আর তোমাদের সাথে দেখা হচ্ছে পরের একটা ব্লগে। তো চলো বাই, ভালো থেকো সবাই।